আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে নিয়োগটি হচ্ছে ডার্ক রুম সহকারী, এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার আটশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে কার্পেন্টার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্স সনদ থাকতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে পেইন্টার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে প্রেরক, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনারা যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে প্রুফ রিডার, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ক্যাশিয়ার কাম অ্যাটেন্ডেন্ট, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সমর্থ থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে কম্পোজিটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে সহকারী সম্পাদক, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। এখানে আপনারা এক থেকে সাত নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ ও মেহেরপুর জেলার প্রার্থীগণ এখানে আপনারা এক থেকে সাত নং পদের জন্য আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। তারপর আট নং পদের জন্য আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা ও বাগেরহাট জেলার প্রার্থীগণ এখানে আপনারা আট নং পদের জন্য আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে ত্রিশ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন A I S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে চার তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ সকাল দশটা হতে চার তারিখ সাত মাস দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে।
এখানে আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক থেকে সাত নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা এবং আট নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা। আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন A I S space user I D দিয়ে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসে লিখবেন A I S space S space pin number দিয়ে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।